আফগানিস্তান থেকে দু হাজার একুশ সালের আগস্টে বিশৃঙ্খলভাবে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সময় তালেবান যখন আবার ক্ষমতায় ফেরে, সে সময় পশ্চিমা সমর্থিত কাবুল সরকার হুড়মুড় করে ধসে পড়ে। তখন ভারত সরকার বাধ্য হয়ে দূতাবাস দ্রুত বন্ধ করে কূটনীতিক ও নাগরিকদের সরিয়ে দেয়। চার বছরের বেশি কিছু সময় পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার দেশটির রাজধানী নয়াদিল্লিতে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন আফগান প্রতিনিধি দলের জন্য লাল গালিচা বিছিয়েছে লাল গালিচা বিছিয়েছেন। ভারতের তালেবানের কোন নেতার এটাই প্রথম সরকারি সফর। মুত্তাকির সপ্তাহব্যাপী এ সফরকে বলা হয়েছে যুগান্তকারী। জাতিসংঘের নিষেধাজ্ঞায় তালিকায় অন্তর্ভুক্ত থাকা মুত্তাকি বিশ্ব সংস্থার অস্থায়ী ভ্রমণ ছাড়পত্র নিয়ে ভারতে এসেছেন। বিশেষজ্ঞদের মতে, আফগানিস্তানে পাকিস্তানের প্রভাবে ঠেকাতে নয়াদিল্লির এ পদক্ষেপ বাস্তববাদী নীতি অনুসরণে অংশ নেন। কারণ পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে সীমান্তে হামলা পাল্টা হামলা ক্রমেই খারাপ হচ্ছে। তবুও কিছু বিশ্লেষকদের মতে, তালেবান নেতৃত্বে আতিথ্য জানিয়ে ভারত আসলে তালেবান সরকারকে বৈধতা ও কার্যত স্বীকৃতি দিচ্ছে, যে সরকার বৈশ্বিক পরিমণ্ডলে কূটনৈতিক সাংস্কৃতিক স্বীকৃতি পেতে এখনো সংগ্রাম করে চলেছে।